আর একটা কথা বলছেন আসমানের ব্যাপারে, আসমান নামে একটা বই আছে। আচ্ছা, এটা ওই বইটা আমি পড়ছি, লতিফুল ইসলাম শিবলির লেখা, ওইটা আমি অনেক আগে পড়ছি। ওই বইটার ব্যাপারেও যদি বলি, ও অনেকটা আধার রাতের বন্দিনীর মতো করেই বলবো। বাকি উনি তো আমিরুল ইসলাম সাহেব তো একজন ইয়ে আলেম, উনি যতটা সত্যের ব্যাপারে মানে সচেতন, লতিফুল ইসলাম শিবলী একজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের লোক, অনেক ক্ষেত্রে সেকুলার মনাও। তো ওই ব্যক্তি দিন অথবা জিহাদ অথবা জজবাতের বয়ানের বয়ান করবার ব্যাপারে উনি প্রকৃত জিহাদের কনসেপ্টে লালন করতে পারছেন বলে আমি অন্তত মনে করি না। এবং আমি ওইটা পড়েও যেটা দেখছি, উনি অনেক ক্ষেত্রে মানে জিহাদের চাইতে ওনার কাছে যুদ্ধটারে খুব বেশি বড় গুরুত্বপূর্ণ অংশ মনে হয়। মানে এটা জাতীয়তাবাদ কেন্দ্রিক একটা চিন্তা ভাবনা, ইসলাম কেন্দ্রিক জিহাদিজম আর জাতীয়তাবাদ কেন্দ্রিক যে যুদ্ধের ইজম, দুটো কিন্তু এক না, ঠিক আছে। এই জন্য সেকুলার লেখক যখন মানে ইসলাম দিন এবং দিন বিজয়ের ব্যাপার নিয়ে লিখবে, তখন তার কাছে সেটা অনেকটা যুদ্ধের জায়গা থেকে। আর আলেমদের জায়গা থেকে আলেমরা যখন এই ব্যাপারগুলো লিখে, তখন তারা সরাসরি ইলাই কালিমাতুল্লাহ এবং ওই জিহাদিজমের জায়গা থেকে তারা সেগুলো লিখেন। এই জন্য আসমানের ব্যাপারে আপনাদের অবশ্যই সতর্কতা কাম্য, আমি এটা বলবো আর কি। আর আরও যে ব্যাপার আমি বইটা পড়ে বুঝছি, উনি মানে লতিফুল ইসলাম শিবলী উনি অনেক ক্ষেত্রে ওই বইটাতে বিশেষত তালেবান অথবা আল কায়দার যে ইস্যুগুলো, উনি অনেক ক্ষেত্রে তালেবানদের প্রতি শতভাগ ভালো ধারণা রাখলেও আল কায়দা অথবা অন্যান্যদের প্রতি, অন্যান্য জিহাদি দলগুলোর প্রতি ওনার ধারণা অনেকটা, আমার মনে হয় এটা এটা মানে এটার একটা কারণ হলো ওনার জানাশোনার কমতি আছে, বাকি উনি অনেকটা হয়তো নেগেটিভ ধারণা রাখেন। আমি এটা বুঝছি এবং এটা একটা বিরাট মানে অংশ থেকে আমি সেটা উপলব্ধি করতে পারছি, ঠিক আছে। উনি আকিদার জায়গায় কিছু জায়গায় খুব ইয়ে আছেন, মানে আল্লাহরে স্বীকার করে, এরপরেও মানে শিয়া হোক অথবা অন্যান্য যে বাতিল ফিরকা, যেগুলোর আমরা একদম বলি যে এরা মুসলমান না, এরা কাফের, শিয়াদের একটা বিরাট অংশ আছে। উনি একটা একটা মানে জিহাদের ময়দানের একটা আলোচনা করতে গিয়ে অনেক ক্ষেত্রে এই ধরনের একটা কথা বলছেন যে চরিত্রটা ওখানে যে উমর না কি চরিত্রের একজন লোক ছিল, বা বাংলাদেশ থেকে যে গেছে ওখানে আফগানিস্তানে, তার ক্ষেত্রে যে একটা ঘটনা মানে বিশেষ একটা ঘটনা সেইভাবে বয়ান করছে যে একজন আফগানি ওই শিয়া মতবাদে বিশ্বাসে একজন লোক এসে মারার জন্য উদ্যত হয় যুদ্ধের ময়দানে আর কি, যে সে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে শিয়া। তো তখন আহত অবস্থায় সে আল্লাহরে ডাকছিল আর কি, যে আল্লাহ তুমি আমার বাঁচাও বা এই জাতীয় একটা কথা বলছিল। তখন ওই উমর নামে ওই চরিত্রের লোকটা বাধা দিছে ওই ওই তালিব সদস্যরে বা ওই যে তুমি আরে মাইরো না, কারণ সে তো আল্লাহরে স্বীকার করতেছে, সে তো মুসলমান। তো এই জায়গায় তার আকিদার পর্যাপ্ত পরিমাণের কি আছে, ত্রুটি আছে। খারিজিরা অথবা শিয়ারা বা যাদের যে অংশটা মুসলিম উম্মা বা আহলুস সুন্নাহ ওয়াল জামার বিরুদ্ধে দাঁড়ায় বা জিহাদে তাদের জিহাদের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, এরা তো মুসলমান না, ঠিক আছে। এই যে মানে তার এই সমস্ত জায়গায় অনেক ত্রুটি আছে। বাকি উনি তো জেনারেল ব্যাকগ্রাউন্ডের, তো এই সমস্ত জায়গা থেকে উনি দ্বীনের বা ইসলামের যে বিরাট একটা কাজ করছেন, এটারে আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং বলবো যে এটা উনি ভালো কাজ করছেন, অবশ্যই সাধুবাদ পাবার হক রাখেন সব মিলায়া। বুঝাতে পারছি?